হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ঈদ শেষ, আর আমার ঈদেই তো শুরু হলো। ঈদের 2 দিন তো আমি বাড়ি থেকেই বের হতে পারিনি, কোথাও ঘুরতেও যাইনি। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদের তৃতীয় দিন এই তো ঘুরতে বের হয়েছি, মানে আজকে নানি শাশুড়ির বাসায় যাব। তাও দীর্ঘ এক বছর পর আমি নানি শাশুড়ির বাসায় যাচ্ছি। আর এই তো মেন রাস্তাতেও চলে এসেছি, এখন হচ্ছে অটোতে উঠে পড়বো। আর হচ্ছে অনেকদিন পর নানুর বাসায় যাচ্ছি, অন্যরকমই কেমন যেন একটা লাগছে। তারপরে তো আজকে হচ্ছে আমি, আমার শাশুড়ি মা আর আমার হচ্ছে মানে আপনাদের ভাইয়া যাবেন, আমরা তিনজনে মিলে আজকে যাব। আর এই তো অটোতে উঠেও পড়েছে, আর অটোটাও ছেড়ে দিয়েছে। আর আমাদের বাড়ি থেকে আমার নানু শাশুড়ির বাড়ি মনে হয় তাও আধা ঘন্টার মতন সময় লাগে যেতে। তারপরে তো একটা অটো ছেড়ে দিয়ে আবার আরেকটা অটোতে উঠলাম। এখন হচ্ছে আবার রওনা দিয়ে দিব। আর ঈদের এই দুইটা দিন কতটা যে ব্যস্ত ছিলাম, যেটা মানে কি বলবো আর। আমাদের মতন সব বাড়ির বউরাই তো ঈদের দিনটা প্রচুর বিজি থাকে, ঈদের পরের দিনও ব্যস্ত থাকে। তারপরে তো তাদের হচ্ছে ঘোরার পালা হয়। ঈদের 4 দিন 5 দিন পর থেকেই তাদের ঈদ শুরু হয়। সেই রকমেরই আমারও আজকে ঈদ শুরু হয়েছে। আর ঘুরতে বের হলে তো ভালোই লাগে। আর এই তো এখন হচ্ছে বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর আমার নানি শাশুড়ির বাড়ি হচ্ছে একদম গ্রামের ভিতরে। আর তারপরে এই তো হাঁটছিলাম, আর এগুলো সব মাটির রাস্তা, হালকা হালকা বৃষ্টিও হয়েছিল, জায়গায় জায়গায় অল্প অল্প কাদাও ছিল। তারপরে এই তো বাড়ির সামনে চলে এসেছি। আর বাড়িতে ঢুকেই দেখি কেউই নেই বাড়িতে, বাড়ির পিছনে সবাই আছে। তারপরে এই তো পিছনের দিকে চলে যাচ্ছিলাম। আর পিছনের দিকে যাওয়ার সময়ই তো হাতের এই সাইডে একটা বড় আম গাছ দেখলাম। আর এই গাছে অনেক বড় বড় আম ধরেছে। তারপরে তো আমগুলো একটু টিপ দিয়ে দেখছিলাম যে মিষ্টি না, মানে পেকেছে নাকি। আর এই গাছের আমগুলো অনেক মিষ্টি। আর এদিক দিয়ে হচ্ছে আমার নানি শাশুড়ি হাতে লাগানো ধুন্দল গাছ লাগিয়েছে, চাল কুমড়া গাছ লাগিয়েছে, এর জন্য বাড়িটার ডিজাইনটাই ভালো করে দেখা যাচ্ছে না। তারপরে তো এসেই নাস্তা করতে বসে গিয়েছি। আর আজকে হচ্ছে মুড়ি দিয়ে তারপরে গরুর গোস্ত খাচ্ছিলাম। আর মুড়ি দিয়ে গরুর গোস্ত খেতে কার কার ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। এইভাবে খেতে কিন্তু মজাই লাগে। আর বিশেষ করে ঈদের সময় আমি এইভাবে বেশি করেই খাই, মানে প্রায় সময় মুড়ি দিয়ে আর গরুর গোস্ত দিয়ে খাওয়া হয়। আবার তারপরে এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষে দুজনে কিছুক্ষণ বসে গল্প করতে করতে তারপরে সন্ধ্যার আগ দিয়ে এখন হচ্ছে বাহির হয়েছি একটু ঘোরার জন্য। আর এইদিকে দেখি বিড়ালটা হচ্ছে রুমের সামনে বসেছিল, তারপর তাকে একটু ডাকলাম, সে চলে গেল। আর এদিক দিয়ে তো দেখতেই তো পাচ্ছেন ধুন্দল ধরেছে, আর এরকম অনেকগুলো ধুন্দল ধরেছে একসাথে, আর ঝুলে আছে এইভাবে, দেখতে ভালোই লাগছে।
তারপরে তো এখন হচ্ছে একটু নদীর পাড়ে যাব। আর এই তো হচ্ছে বিলের মধ্যে নেমে গিয়েছি। আর এই পাশে খালি বিল আর বিল, পুরাটা জায়গা জুড়েই শুধু বিল। এই যে এই পাশে, আর সামনে তো ছিল নদী, আর এদিক দিয়ে হচ্ছে বিল। দেখতে দেখতে সামনে এসে দেখি নদীটা একদমই শুকিয়ে গিয়েছে। এই যে গাছপালা লাগানো, এই পাড় পর্যন্ত পানি চলে আসে, নানুদের বাড়ি পর্যন্ত পানি চলে যায়। আর এবার তো এখনো পানি ওঠেনি, তাও নতুন পানি আসা শুরু করে দিয়েছে। আর এই নতুন পানির মাছ কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর চারিদিকে কি মেঘ করেছে দেখেছেন, অনেক মেঘ করেছিল, আর সেদিন বৃষ্টিও এসেছিল। তারপরে তো ওই মেঘ দেখে তারপরে বাড়ির সামনে চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, বৃষ্টি আসবে দেখে। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই নানু আবার হচ্ছে এক গ্লাস দুধ দিয়ে দিল খাওয়ার জন্য। তারপরে তো গরম গরম দুধ একটু খাচ্ছিলাম। তারপরে এদিকে আপনাদের ভাইও খেয়ে নিচ্ছিল। তারপরে তো এখানে বিকালবেলা মানে সন্ধ্যার আরেকটু আগে সবাই মিলে বসে বসে বাদাম খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। আর এভাবে বাদাম খেতে খেতে গল্প করতে কিন্তু ভালোই লাগে। তারপরে এই তো এখানে গল্প করার শেষে নানু আবার হচ্ছে সেমাই রান্না করেছিল দুধ দিয়ে। একদম দুধ দুধ মনে হচ্ছে খালি দুধই দেওয়া, এত বেশি দুধ দিয়ে সেমাই রান্না করেছে। সেমাইগুলো সন্ধ্যার সময় খেয়ে নিচ্ছিলাম। আর নানির বাড়ি আসা মানেই তো শুধু সারাদিনই খাওয়া আর খাওয়া। তারপরে তো রাতের খাবারের এখানে হচ্ছে আবার গরুর গোস্ত আর ভাত ছিল, সাথে কি যেন ভাজি ছিল সেটা খেয়াল নেই। আর হচ্ছে এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।